শিক্ষক নিবন্ধনের গণবিজ্ঞপ্তিতে হয়। সো আপনার সাবজেক্টের শূন্য পদগুলো, মানে কোন কোন স্কুলে আপনার সাবজেক্টটি সিট খালি রয়েছে বা শূন্য পদ রয়েছে, সেগুলো কিন্তু আপনি আপনার মোবাইল ফোন দিয়ে আপনি দেখে নিতে পারেন। অনেকে ভাবতেছেন যে আমি তো টিকি নাই, আমি কিভাবে দেখব। যারা যারা আসলে টিকেন নাই তারাও কিন্তু দেখতে পারবেন, মানে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকই দেখতে পারবেন যে কোন কোন স্কুলের সিটগুলো খালি রয়েছে। চলুন আমরা এক নজরে আপনাদের দেখিয়ে দিই যে কিভাবে আপনাদের দেখতে হয়, ভবিষ্যতে কিন্তু আপনার কাজে লাগতে পারে।
প্রথমত আপনারা ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বারে লিখবেন যে NTRCA, এটি লিখে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে দেখতে পারবেন যেখানে একটি অপশন রয়েছে ই রিকুইজিশন, তো লগ ইন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে নিচে স্ক্রল করলে দেখতে পাবেন প্রথম যে আপনারা ডেটটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন স্ক্রল করলে যে এখানে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে এই ধরনের একটি ইন্টারফেস আসবে, এখানে দেখতে পাচ্ছেন চয়েস 1, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে একটি অপশন আসবে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরপরে আপনাদের ডিভিশন ক্লিক করতে হবে। ডিভিশন আপনাদের বিভাগ, সো বিভাগটা আপনি সিলেক্ট করে দিবেন কোন বিভাগে আপনি দেখতে চাচ্ছেন। যেহেতু আমি রংপুর বিভাগ, আমি রংপুর সিলেক্ট করে দিলাম। এরপরে আপনাদের এখানে আবার নিচে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের বা জেলা আপনি সিলেক্ট করবেন। আমার জেলা হচ্ছে ঠাকুরগাঁও, তো আমি ঠাকুরগাঁও সিলেক্ট করে দিলাম। তো এখন কিন্তু ঠাকুরগাঁও জেলার যে সকল পোস্টগুলো আপনি এখানে দেখতে পারবেন। দেখতে পারতেছেন যে এখানে আপনাদের স্কুলের নাম রয়েছে এবং এখানে ডিস্ট্রিক্ট রয়েছে এবং এখানে উপজেলা রয়েছে এবং এখানে পোস্টের যে নাম এবং সাবজেক্ট, এখানে কতগুলো আপনার পোস্ট খালি রয়েছে সেগুলো সংখ্যা রয়েছে, এমপিভুক্ত কিনা সেগুলো রয়েছে, ঠিক আছে। সবগুলো আপনি এখানে দেখতে পারবেন সিরিয়াল বাই সিরিয়াল। এখানে 1 থেকে 2, 2 থেকে 3, এখানে আপনি সকল এখানে নেক্সট ক্লিক করেন, পরবর্তী ধাপে চলে যাবে। এইভাবে আপনি সকল ঠাকুরগাঁ জেলা বা সারা বাংলাদেশে আপনি চেক করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।